Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে পড়েছি, দেখতে পাচ্ছ। তো তারপরে স্নান টান করে আর কি রেডি হয়ে চলে গেছিলাম একটু রান্না করতে। আর যেহেতু Radhe ostomi, ওই জন্য উপোস আছি, তাও ভগবানকে ভোগ দিতে হবে, ওই জন্য রান্নার জন্য তৈরি করছিলাম আর কি। তো ফার্স্টে ময়দাটাকে মেখে নিয়ে তারপরে একটু গোল গোল করছিলাম, করে সাইডে রেখে দিয়েছিলাম, অতটাও ভালো পারি না। তো তারপরে একটু কড়াইতে মানে ঘি দিয়ে, তো সুজি রান্না করবো বলে ঘি দিয়েছি। তারপরে সুজি আর চিনি একটু ভেজে নিয়ে তাড়াতাড়ি করে আর কি পায়েসটা হয়ে গেছে, সুজির পায়েস। অতটাও ভালো পারি না। তারপরে আর কি সেই ময়দাগুলোকে do বানায়, মানে গোল বানাচ্ছিলাম, লেচি করছিলাম আর কি। তো ফাইনালি গোল গোল করেই যাচ্ছিলাম লেচিগুলোকে সুন্দর করে। লেচিগুলো সুন্দর করে করার পরে তারপরে একটা লেচি আস্তে আস্তে বেলা শুরু করেছিলাম, যদিও গোল পারি না, তাও ট্রাই করছিলাম গোল করার। কোনো রকমে আর কি বেলে বুলে একটা ভারতের ম্যাপ বানিয়ে সেটাকে তেলে দিয়ে একদম লুচিটা কি সুন্দর ফুলছে দেখো, ভারতের ম্যাপ তাও কি সুন্দর ফুলে গেছে, ফুলে একদম সুন্দর দেখতে হয়ে গেছে। তো তারপরে আস্তে আস্তে অল্প কটা ভেজে নিয়েছিলাম। ভাজা টাজা কমপ্লিট করে বসে পড়েছিলাম তিলক সেবা করতে। তো তিলক সেবা করে তারপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো করার জন্য। তো বসে বসে পুজো টুজো করছিলাম, পুজো করা হয়ে গেছে, মানে হয়ে গেছিলো শেষ মুহূর্তে। তো তারপরে আবার মন্দিরে যাবো বলে রেডি হচ্ছিলাম। ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে রোদে যেহেতু যাবো ওই জন্য একটু মুখে সানস্ক্রিন ও হাতে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছিলাম। রোদে যেতে হবে, প্রচণ্ড রোদ বাইরেই জানো তো আজ, ওই জন্য। তো মাও চলে এসেছিলো পাশে, মাও যাবে মন্দিরে, বাবা অলরেডি চলে গেছে মন্দিরে, রান্না আছে বাবার। তো তারপরে মা গাড়িতে চলে গেছিলো, আমি আর আমার একটা বোনু সাইকেলে করে যাচ্ছিলাম। আমি আমার সাইকেল চালাচ্ছিলাম, ও ওর সাইকেল চালাচ্ছিলো। তো সাইকেলে করে আর কি মন্দিরের দিকে যাচ্ছিলাম দুজনে। প্রচণ্ড টানা রোদ, তাও আমরা সাইকেলে যাব, মানে সাইকেলে একটা আলাদাই শান্তি, নিজের সাইকেল বলে কথা। তো তারপরে আস্তে আস্তে মন্দিরে চলে গেছিলাম। দেখতে পাচ্ছ মন্দিরে কত লোকজন আছে, বাচ্চা কাচ্চা, প্রচুর লোক হয়েছিল আজকে মন্দিরে। তো মন্দিরে গিয়ে মন্দিরে একদম ঠাকুরের সামনে চলে গিয়েছিলাম, গিয়ে মানে রাধারানীকে দর্শন করে প্রণাম করলাম। সাইডে পাঠ হচ্ছিলো, লোকজন শুনছিল। আর ওইদিকে ভিতরে তোমাদেরকে দর্শন করাচ্ছি ভগবানকে। তো ভগবানকে দেখে নাও আজকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে হচ্ছে না ভগবানের অভিষেকের জন্য প্রস্তুতি চলছিল, বাইরে প্রচুর ভক্ত সমাগম ছিল। তারপরে আবার চলে গেছিলাম গুরুদেবের ওখানে। তো গুরুদেবকে প্রণামী দেওয়ার পরে আমাকে ঠাস করে একটা পিটানি দেয়, বলে অনেকদিন আসি না সেই জন্য একটু মেয়ে নেয়। তারপরে কি অনুষ্ঠান কমপ্লিট হয়ে যায়, সবাই মিলে খেতে বসি। খেতে বসে একটা কাহিনি ঘটে যায়, আজকে না সব কিছু শেষ হয়ে গেছিলো, আমাদের জন্য কিছুই ছিল না। তো লাস্টে আমরা আর কি একটা শুক্তো ডাল এটুকু দিয়েই খাই আর কি। তাও মানে শুক্তো ছিল না, ওটা একটা কলা সবজি ছিল, আমাদেরকে শুক্তো বলে চালিয়ে দেয়। তো আমরা ওটা অল্প কিছু খাওয়া দাওয়া করি। আর এ তো খেয়ে যাচ্ছে একদম পুরো ফাঁদ ফাঁকা, আমরা তো অল্প খেয়ে তারপরে টানা রোদে চলে এসেছি। বাই, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, অন্যদিন দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।